আমরা আজকে আন্না ইন্টারন্যাশনাল airport এ আছি। আমরা chennai তে আছি। chennai থেকে বাংলাদেশে রিটার্ন করব। chennai Anna international airport টা অনেক বড় এবং এখানে অনেকগুলো উপরে লাইট। তারপর এখানে অনেক চেকিং হচ্ছে প্রথম থেকে, আমাদেরও এইভাবে চেকিং হয়েছে। এখানে আবার ট্যালি রয়েছে। আর এখানে এই যে বিভিন্ন কাউন্টারে নাম্বার অনুযায়ী আমাদের বোর্ডিং পাস চেক করার পরে আমাদের ইমিগ্রেশন করতে হবে। ইমিগ্রেশনের পরে আরও অনেক চেক চেক আছে। এখানে যা লেখা থাকে বিভিন্ন জায়গায় যে কখন plane আসবে, সময় মতো আসবে কি না, লেট হবে কি না। এটা হচ্ছে সি, ওইটা ডি, আর আগে এ বি। এখানে মানি এক্সচেঞ্জ, রুপি, তারপরে এই যে এই এখানে এইভাবে লেখা থাকে। এই যে ঢাকায় on time, U S A, U S Bangla, sorry, এখানেও লেখা আছে ইউএস বাংলা। এখানে হচ্ছে chennai ভাষাতে লেখা, টাইমটাও লেখা আছে। এই পাশে চেক হচ্ছে না, এখানকার স্টাফরা কেউ গল্প করছে, কেউ দাঁড়িয়ে আছে, সবাই নিজের কাজে ব্যস্ত। এখানে খাবারের এই বিভিন্ন জায়গায় বসে না খাবারের দোকান, এই যে airport এর মধ্যে ইন্টারন্যাশনাল সেটাই বসেছে। এখানে মানুষের এখানে কোনো ভিড় থাকে না। বাংলাদেশে ভিড় থাকে অনেক, সেই airport এর বাইরে থেকেই লাইন করে দিতে হয়। এখানে কোনো লাইন নেই, গাড়ি দিয়ে সোজা সহজেই চলে আসলাম। এখন আমরাও বোর্ডিং পাস চেক করাবো, তারপরে ইমিগ্রেশনের জন্য যাব, তারপরে আরও অনেক চেকিং আছে সেগুলো করাবো, তারপরে আমরা ফ্রি টাইম। airport এ যখন আসবো আমরা চার airport এ যখন আমাদের flight থাকবে ইন্টারন্যাশনাল airport এ আর যে কোনো airport হোক, তা সেই airport এ চার ঘন্টা আগে যেতে হবে, কারণ বিভিন্ন চেক করায় অনেকক্ষণ লেগে যায়। ওয়েট করলেও কোনো সমস্যা নেই, কিন্তু চার ঘন্টা আগেই যেতে হয়। আমাদের flight দুইটার সময়, আমরা আসছি দশটার সময়।
তার চার ঘন্টা আগে আসছে, এখন আমরাও চেক করব। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি।